এক ভদ্রলোক ফেসবুক থেকে একটা ফ্লোর প্ল্যান ডাউনলোড করে সেটা দিয়ে কাজ করতে চাচ্ছে। সেটার জন্য ওই ফ্লোর প্ল্যানটা তার মিস্ত্রি সাহেবকে দিয়েছে। দেওয়ার পর বলতেছে এই প্ল্যান বরাবর আমাকে একটা বাড়ি তৈরি করে দেন। যেহেতু ফ্লোর প্ল্যানটা ওনার যে ল্যান্ডের যে মেজারমেন্ট সেটার সাথে মোটামুটি মিল আছে। এখন যখন মিস্ত্রি সাহেব লেআউট করতে গেল তখন সমস্যাটা তৈরি হয়েছে। কেমন দেখেন, মেজারমেন্ট যেটা আছে তার মধ্যে এখানে 5 ফিটের মধ্যে একটা তারতম্য দেখা যাচ্ছে। মানে ড্রয়িং এ যে মেজারমেন্ট আসে ওটার সাথে তার ল্যান্ডের সাথে কোনো রকম মিল হয় না। এবার মিস্ত্রি সাহেব বলতেছে আপনার প্ল্যানের তো সমস্যা, এটা তো মিলে না, এখানে যে মেজারমেন্টটা দেওয়া হয়েছে ওটার সাথে এটা কোনোভাবেই ম্যাচ করে না। এবার বাড়ির মালিক বলতেছে কি বলেন, এখানে তো প্রত্যেকটা রুমের মেজারমেন্ট এখানে দেয়া আছে, এখানে তো লেখা আছে সবগুলো রুমের মেজারমেন্ট। এখন মিস্ত্রি সাহেব বলতেছে রুমের মেজারমেন্ট লেখা আছে ঠিক আছে, বাট এগুলো তো কোনোভাবেই আপনার ল্যান্ডের সাথে যাচ্ছে না, এখানে 4-5 ফিটের একটা তারতম্য হয়ে যাচ্ছে, কেমনে কি হয়? এখন হ্যাঁ, বাড়ির মালিক ফেসবুক থেকে আমাকে নক দিছে, আমার নাম্বারে নক দিছে, দিয়ে বলতেছে ভাই দেখেন আমি এরকম এরকম একটা ফেসবুক থেকে প্ল্যান নিয়েছিলাম, ওই প্ল্যান দিয়ে আমি কাজ করতে যখন গেছি, যখন লেআউট দিতে গেছি তখন দেখতেছি এটা মিলে না, বা এখানে আসলে কি সমস্যা আমাকে একটু জানাবেন। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে, আপনি একটা কাজ করেন, আপনার প্ল্যানটা আমাকে হোয়াটসঅ্যাপে দেন, আমি দেখি, দেখার পরে আমি আপনাকে বলতেছি আসলে কি প্রবলেম আছে। পরে আমাকে দিছে, দেওয়ার পরে দেখতেছি হ্যাঁ ওখানে আসলে মেজারমেন্টে অনেক সমস্যা। সমস্যা বলতে এখানে যে মেজারমেন্টটা লিখছে, মানে ড্রয়িং এর মধ্যে রুমের যে সাইজটা লিখছে ওই সাইজগুলোর সাথে অ্যাকুরেট নাই, মানে প্ল্যানের যে শেপ দেখা যাচ্ছে ওই শেপের সাথে মেজারমেন্টের কোনো মিল নাই, যার কারণে মানে বাড়ির মালিকের যেটা হচ্ছে যে অল্প জায়গার মধ্যে এইভাবে সেট আপটা হয়েছে, সুন্দর লাগতেছে, এই সেট আপটা ওর ওখানে পছন্দ হয়েছে, ওখানে করতে চাচ্ছে, বাট জায়গা অনুযায়ী এই সেট ওখানে যাবে না। এটা হচ্ছে মেন বিষয়। অনেক সময় আপনারা যে কাজটা করেন ফ্লোর প্ল্যান সরাসরি ডাউনলোড করে ওটা দিয়ে কাজ শুরু করতে চান, তো এটা কখনোই করবেন না, কারণ হচ্ছে এগুলো ডেমো প্ল্যান থাকে। সো অনেক সময় এখানে মেজারমেন্ট গুলো ভুলভাল দেওয়া থাকবে, এটাই স্বাভাবিক। ওটা দিয়ে আপনারা কখনোই কাজ করতে যাবেন না। কাজ করতে গেলে আপনাকে প্রপারলি এটার প্ল্যান ডিজাইনটা আগে করতে হবে, করে তারপর আপনি কাজ করবেন। যেমন এখানে লেখা আছে হচ্ছে 12 ফিট, কিন্তু আপনি দেখা যাচ্ছে যে এখানে 12 ফিট আপনি পাচ্ছেন হচ্ছে এখানে 9 ফিট।
বুঝছেন না? এইভাবে হয়। আবার অনেক জায়গায় দেখা যাচ্ছে লিখছে হচ্ছে 9 ফিট, অথচ ওই সেট আপটার জন্য আপনার প্রয়োজন হবে 12 ফিট। তো এই ধরনের সমস্যাগুলো কিন্তু হয়, অনেকেই কিন্তু এই প্রবলেমটা ফেস করতেছেন। এটার জন্য কিন্তু আপনারা নিজেরাই দায়ী। কেন দায়ী? কারণ হচ্ছে আপনি ফেসবুক থেকে বলেন, গুগল থেকে বলেন, প্ল্যানটা ডাউনলোড করে ওটা দিয়ে কাজ করতে চাচ্ছেন। সো এটা দিয়ে কখনোই কাজ করবেন না। আপনি যখন একটা বাড়ি তৈরি করবেন সেটার জন্য যে সকল বিষয় আপনাকে জানতে হবে, এইগুলা প্রত্যেকটা স্টেপ আগে আপনি ফলো করে তারপর কাজ করবেন। যেমন হচ্ছে ফ্লোর প্ল্যান আপনার পছন্দ হইতেই পারে, সো এটা আগে আপনি একটা ইঞ্জিনিয়ারের সাথে আলাপ আলোচনা করবেন যে আমার এই ফ্লোর প্ল্যানটা পছন্দ হচ্ছে, আমার জায়গাটা এটা, এটার সাথে আমার প্ল্যানটা হচ্ছে কিনা দেখেন, অথবা আমাকে এই প্ল্যানটা আবার করে দেন, পাশাপাশি এটার স্ট্রাকচারাল যে ডিজাইনগুলো আছে সেটা করে দেন, তাইলেই কিন্তু হয়। তখন কোনো প্রবলেম থাকলে সেটা কিন্তু বেরিয়ে আসে, বুঝতে পারছেন? সো সেই জায়গা থেকে আপনারা অনেকেই এই প্রবলেমগুলো ফেস করতেছেন যে ফ্লোর প্ল্যান নিয়ে ডাউনলোড করে মিস্ত্রিকে দিয়ে দিয়েছেন, বলতেছেন যে এখানে আমার এই কয়টা রুম আছে, আমার এইটা জায়গা, এটা আমার জায়গার সাথে এটা মিল আছে, হ্যাঁ এটা করে দেন। বাট যখন করতে চাচ্ছেন তখন আপনার সাথে এটা কখনোই ম্যাচ করতেছে না, ভুল হচ্ছে, হয় বড় হয়ে যাচ্ছে, না হয় ছোট হয়ে যাচ্ছে। এই যে তারতম্যটা, এটা কিন্তু প্রায় সময় হয়। সো সেই জায়গা থেকে আপনারা একটু সতর্ক থাকবেন যে সরাসরি প্ল্যান ডাউনলোড করে ওইটা দিয়ে কাজ শুরু করে দেবেন না। কাজ করতে গেলে আপনাকে একটু টাকা পয়সা তো অবশ্যই খরচ করতেই হবে, এবং যেহেতু আপনি একটা 1-1.5 কোটি টাকা দিয়ে একটা বাড়ি করবেন, সে জায়গায় কিছু আপনি টাকা পয়সা অবশ্যই খরচ আপনাকে করতে হবে। যেহেতু বাড়ির হচ্ছে মেইন যে জিনিসটা সেটা হচ্ছে একটা প্রপার প্ল্যান ডিজাইন, এগুলো ছাড়া কিন্তু কাজ করা কখনোই উচিত না। সেই জায়গা থেকে আপনারা একটু সতর্ক থাকবেন, আপনারা যাতে বিপদে না পড়েন সেজন্যই আজকের ভিডিওটি তৈরি করা। সো অনেকেই প্রবলেমগুলো ফেস করতেছিলেন, আবার যেহেতু একজন ক্লায়েন্ট আমাকে এই বিষয়ে জানাইছেন, আমি সে কারণে আজকের ভিডিওটি তৈরি করা। সো আপনারা একটু সতর্ক থাকবেন। আজকের মতো এতটুকুই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।